হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমার কাণ্ডটা দেখতে পাচ্ছ, বটবটি মাথায় দিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছি। কী আর করি বলো তো বন্ধুরা, ভিডিও করার চক্করে মানে কি করব কি না করব বুঝে উঠতে পারছি না। তো সবাইকে বলছি গুড মর্নিং। দেখো সকাল সকাল রুটি করব, তার জন্য ময়দা মেখে নিচ্ছি। এগুলো হচ্ছে ময়দা আটা, মানে আটার রুটি বেশি একটা খাওয়া হয় না, ময়দারই রুটি বেশি একটা খাওয়া হয়। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানিও, তোমাদের আশীর্বাদে আমার চলে যাচ্ছে। তো আজকে ভয়েসটা দিতে গিয়ে আমি কেন জানি না হাঁপিয়ে যাচ্ছি, হয়তো আমার সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে। তো পরিশ্রম তো হবেই, আজকে প্রচুর রৌদ্র দিয়েছে, অনেক কাচাকাচি, লেপা মোছা, ধোয়াধুয়ি, রান্না বান্না সব কিছুই করেছি মোটামুটি। আর সবার সংসারে প্রচুর কাজ থাকে, কারো বেশি কারো কম, কেউ দুজনে কাজ করে কেউ একজনে, তাই তো বলো বন্ধুরা? কেউ কিন্তু আমার কথায় রাগ করো না, ঠিক আছে? আমি যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। তো রুটি খাওয়া হবে হচ্ছে আলু ভাজির সঙ্গে। আমার মেয়ের বায়না যে মা আমি রুটি খাবো, তো মেয়ের বায়নায় আমি রুটি করছি। আমার বরমশাই রুটি খেতে বেশি একটা ভালোবাসে না, আর রাত্রে রুটি খেলে পরে কখনো বাড়িতে করা হয় না, বরমশাইকে বলে রুটি কিনে নিয়ে আসতে, বাজার থেকে রুটি তরকা কিনে নিয়ে আসে। তো আজকে যেহেতু সকাল সকাল করছি তাই বাড়িতেই খাওয়া হচ্ছে। আর বাইরে দেখো, বাইরে বাচ্চারা প্রচুর আওয়াজ করছে, তো কিচ্ছু করার নেই, এভাবেই আমাকে সামলাতে হবে। কারণ বাড়িতে জয়েন্ট ফ্যামিলি থাকলে পরে অনেক লোকজন থাকে, সেরকম নীরব কোনো জায়গা পাওয়া যায় না। দেখো আমি ভিডিও শুরু করেছি, প্রচুর চিল্লাহাল্লা হচ্ছে, তো জানি না চিল্লাহাল্লার আওয়াজগুলো এখানে এসেছে কিনা, পরে যখন ভিডিওটা আবার দেখব তখন আমি বুঝতে পারবো। তো রুটি আর হচ্ছে আলু ভাজি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা খেয়ে নাও, কেমন হয়েছে জানিও। আর দেখো পরিবেশটা কি সুন্দর লাগছে, তাই না বলো? এটা কিন্তু আমার বাবার বাড়ির ওখানকার পরিবেশ, তো এটা কিন্তু আমার হাজব্যান্ডের বাড়ির এখানকার নয়, কারণ আমার হাজব্যান্ডের বাড়ির এখানে কোনো ভালো পরিবেশই নেই, আশেপাশে কোনো ভালো জায়গা নেই। তো তোমরা ভিডিওতে দেখতেই পারো। আর বাবার বাড়িতেও বেশি একটা যাওয়া হয় না, তাই বলে আমি তোমাদেরকে বেশি দেখাতে পারি না। তো এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর আমার বরমশাই একটা পাকা কাঁঠাল কিনে নিয়ে এসেছে বাজার থেকে। বরমশাইকে বলেছিলাম কাঁঠাল খাবো, বাড়িতে যেহেতু শ্বশুরবাড়িতে কাঁঠাল নেই, বাবার বাড়িতে আগে প্রচুর কাঁঠাল ছিল। তো রাস্তা হওয়ার জন্যে, তারপর ঘর তোলার জন্যে কাঁঠাল গাছ, আম গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, নারকেল গাছ সব গাছগুলোই কাটা পড়েছিল। তার জন্যে আমি এই যে দেখো এখন বটবটি আর পেঁয়াজ কেটে নিয়েছি, বটবটি আর আলু ভাজি করব। আর কি রান্না করছি দেখতে থাকো। তো বাইরে চলে এসেছি ভয়েস দিতে দিতে, যেহেতু ঘরে বসে ভয়েস দিচ্ছিলাম প্রচুর হাল্লা চিল্লা হচ্ছিলো বলে বাইরে চলে এসেছি। তো এভাবেই মানিয়ে গুছিয়ে নিতে হবে, সবাই মিলে একসঙ্গে থাকলে তো আনন্দ ফুর্তি চিল্লা হাল্লা এসব হবেই, তাই না বলো বন্ধুরা? তো এই যে ট্যাংরা মাছ এনেছে বরমশাই, মাছগুলো কেটে তারপর রান্না করবো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।